ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে মুলা রান্না করে দেখাবো, ইলিশ মাছ দিয়ে মুলা একটা মাখা মাখা তরকারি করে দেখাবো। মুলা আমরা অনেকেই পছন্দ করি না, কিন্তু এইভাবে একবার মুলা রান্না করে আপনারা ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা লাগে। চলুন রান্নাটা শুরু করি। আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। এবার আমি তার ভিতরে বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচামরিচ কেটে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। একটু পেঁয়াজ বেশি করে দিতে হবে। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে নেব হলুদ গুঁড়ো, দিয়ে আমি নাড়াচাড়া করব। আমি পাটাই রসুন আর জিরা বেশি করে বেটে নিয়েছি, এটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। দেব, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করবো। এরপর আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা মূলাগুলো। আমি একটু মাখো মাখো করে রান্না করবো মূলাটা। মূলা আমরা অনেকে খেতে পারি না, কিন্তু আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, মূলা খেতে অনেক মজা লাগবে। মূলা আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা সবজি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এখন আমি ঢাকনাটা খুলে মূলাটা সুন্দর করে নেড়ে ছেড়ে দেবো। আমি এখন এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করবো, মূলাটা সুন্দর করে যাতে সেদ্ধ হয়ে যায়। দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। আমি এ পর্যায়ে অ্যাড করব আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছগুলো। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে ঢেকে দিব। এখন আমি ঢাকনা খুলে দেখবো আমার তরকারিটা হয়েছে কিনা। আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে, ঝোলটাও টেনে এসেছে, তরকারিটা মাখো মাখো হয়ে আসছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তরকারিটা রান্না কমপ্লিট। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much for watching my video.